আমাদের বাঙালিদের এই সোসাইটিতে এই জিনিসগুলো অনেক বেশি দেখা যায়। কেউ একজন ভালো কাজ করতেছে, কিভাবে তাকে ছোট করা যায়, কিভাবে তাকে মানুষের মাঝে অপমান করা যায়, এটা নিয়ে আমরা চিন্তা করি। যে সফল তাকে নিয়ে আপনি যদি ছোট করে কথা বলেন, অপমান করেন বা পিঞ্চ করে কথা বলেন, তাতে তার কিচ্ছু যায় আসে না। তাকে আপনি ছোট করতে পারবেন না, সে অলরেডি এস্টাবলিশ। আপনি নিজে ছোট হবেন, কোনো না কোনো জায়গায় কোনো না কোনো মাধ্যমে ছোট ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে বা কলিগ ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে দেখবেন যে আপনি অপমান হয়ে গেছেন। সুতরাং সম্মানের মালিক একমাত্র আল্লাহ। একে অন্যকেও সম্মান করুন, আপনি নিজে সম্মানিত হবেন। কাউকে উঠতে দেখলে তার ডানা না কেটে নিজে ওড়ার চেষ্টা করুন, দেখবেন জীবনটা আসলে অনেক সুন্দর। আর এই ডানা কাটার যে বিষয়টা, এটা আমাদের বাঙালিদের ভিতরে একটু বেশি দেখা যায়। যে আমরা দেখি একজন যদি আমার পাশের বাসায় একটা ছেলে বিসিএস ক্যাডার হয়ে গেছে, ঠিক আছে, কিভাবে তাকে ছোট করা যায়, কিভাবে তাকে ডাউন করা যায়, এটা নিয়ে চিন্তা করি। কিন্তু আমি চেষ্টা করি না যে আমিও বিসিএস ক্যাডার কিভাবে হতে পারি। আমার তো চেষ্টা করা উচিত ছিল এটাই। সে বিসিএস ক্যাডার হয়েছে হোক না, সমস্যা কি, সে কি আমার বেতন নিয়ে যাবে? আমি আমার মতো করে ট্রাই করে আমিও বিসিএস ক্যাডার হই, প্রবলেম কি? চেষ্টা তো করা যায়, তারপরে যেটাই হোক না কেন। সুতরাং আমরা সেটা না করে আমরা চেষ্টা করি ও কিভাবে বিসিএস ক্যাডার হয়েছে ওটা কিভাবে ক্যান্সেল করা যায়, কিভাবে বিসিএস ক্যাডার থেকে তারে মানে বাদ দেওয়া যায়, এই চিন্তা ভাবনা থাকে। এটা আমাদের বাঙালিদের চিরাচরিত মানে মানে রীতিনীতির মধ্যে পড়ে গেছে এরকম একটা বিষয়। সুতরাং এদেরকে আন্ডার এস্টিমেট করেন না, যে সফল হয়েছে, যে সফলতার কাজ করে, যে ভালো কাজ করে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, ইন্সপায়ার করেন, তারা ভালো কাজ করুক, পাশাপাশি আপনিও করার চেষ্টা করেন। আর না করতে পারলে চুপচাপ থাকেন, সেটাও একটা ভালো কাজ, ঠিক আছে? এদেরকে অপমান করেন না, আপনি নিজে দেখবেন যে অন্য না কোনো কোনো না ভাবে অপমানিত হয়ে যাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।